চির অপরূপ বাংলার রূপ দেখে যাও এসে বিশ্ব, উঁচু সমতলে সাজানো রূপ বিধাতার আঁকা দৃশ্য। আপনারা জানেন বাংলার প্রত্নতাত্ত্বিক নিদর্শন, ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা, সংস্কৃতি ও সৌন্দর্যগুলোকে আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা চলে এসেছি দর্শক মণ্ডলী, আজকে আমরা তিস্তা ব্রিজ আপনাদেরকে দেখানোর পাশাপাশি এই তিস্তা ব্রিজ সম্পর্কে কিছু প্রয়োজনীয় তথ্য জানানোর চেষ্টা করব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। তিস্তা রেল সেতু বাংলাদেশের রংপুর জেলার একটি পুরাতন রেল সেতু। রেল সেতু হিসেবে তৈরি করা হলেও 1978 সালের 4ই মার্চ থেকে যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়। 2012 সালে ওই সেতুর পাশে তিস্তা সড়ক সেতু তৈরি করা হলে তিস্তা রেল সেতুতে যান চলাচল বন্ধ করে দেয়া হয়। শুধু রেল চলাচলের জন্য বর্তমানে সেতুটি ব্যবহৃত হয়ে আসছে। এই তিস্তা রেল সেতুর দৈর্ঘ্য 2110 ফুট বা 643 মিটার। তিস্তা রেল সেতুর উত্তর অংশ লালমনিরহাট সদর উপজেলা ও দক্ষিণ অংশ রংপুর জেলার কাউনিয়া উপজেলার সীমান্তে অবস্থিত। North Bengal State Railway Company 1853 খ্রিস্টাব্দে ব্রিটিশ ভারতে প্রথম রেলওয়ে সার্ভিস চালু করে। এরপর 1878 খ্রিস্টাব্দে রংপুর অঞ্চলে ব্যবসা বাণিজ্যের প্রসার এবং সে সময়ে দুর্ভিক্ষকালীন সাহায্য সহযোগিতা প্রদানের জন্য তৎকালীন নদিয়া জেলার পোড়াদহ হতে পার্বতীপুর হয়ে উত্তরে সদ্য রংপুর থেকে পৃথক হওয়া জলপাইগুড়ি জেলা এবং পার্বতীপুর থেকে রংপুর শহর পর্যন্ত রেলপথ সম্প্রসারণের কার্যক্রম বাস্তবায়ন হয়। 1879 খ্রিস্টাব্দে কাউনিয়া পর্যন্ত সম্প্রসারিত হয়। পরে তা লালমনিরহাট হয়ে রংপুরের সাথে আসামের সরাসরি রেলযোগ যুক্ত করা হয়। এ সময় তিস্তা নদীর উপর সেতু নির্মাণ সম্ভব না হওয়ায় নদী পারাপারের জন্য বাষ্পীয় ইঞ্জিনযুক্ত ফেরির ব্যবস্থা করা হয়। অতঃপর 1899 খ্রিস্টাব্দ থেকে 1900 খ্রিস্টাব্দে রংপুর জেলার মাহিগঞ্জ থানার অন্তর্গত তিস্তা নদীর উপর রেলওয়ে সেতুটি নির্মিত হয়। 1971 খ্রিস্টাব্দের স্বাধীনতা যুদ্ধের সময় সেতুটি ক্ষতিগ্রস্ত হলে অন্য একটি সেতু থেকে স্প্যান, গার্ডার ও অন্যান্য সরঞ্জাম সংগ্রহ করে 1972 খ্রিস্টাব্দে তা মেরামত করা হয়। অনেকদিন পর্যন্ত সেতুটি কেবলমাত্র রেল যোগাযোগের জন্য ব্যবহৃত হতো। সড়ক যোগাযোগের জন্য বিকল্প একটি সেতু নির্মাণ অত্যন্ত ব্যয়বহুল হবে বলে এর উপর দিয়ে সড়ক যোগাযোগ চালু সম্ভাব্যতা ও উপযুক্ততা যাচাইয়ের পর 1978 খ্রিস্টাব্দের 4ই মার্চ আনুষ্ঠানিকভাবে সেতুটির উপর দিয়ে রেলওয়ের পাশাপাশি সড়ক যোগাযোগ শুরু হয়। সেতুটি লালমনিরহাট ও কুড়িগ্রাম জেলার সাথে রংপুর সহ অন্যান্য জেলার সংযোগ রক্ষাকারী হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। তিস্তা রেল সেতুটির বয়স 123 বছর পার হয়ে যাওয়ায় বর্তমানে সেতুটি ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। বর্তমানে শুধুমাত্র রেল সেতু হিসাবে ব্যবহৃত হচ্ছে।
এই তিস্তা নদীর অববাহিকায় রেল ও সড়ক সেতুকে ঘিরে গড়ে উঠেছে দৃষ্টিনন্দন তিস্তা পার্ক, যেন প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যে ঘেরা চারপাশ। নদী ও প্রকৃতিকে সঙ্গে নিয়ে বিনোদনের জন্য নতুন এই সংযোজন ঘিরে বাড়ছে দর্শনার্থী ও পর্যটকদের আগমন। শিশু ও কিশোর, তরুণ তরুণী সহ নানা বয়সী মানুষের আকৃষ্ট করছে এই পর্যটন শিল্প। সড়ক ও রেল সেতু ঘিরে তিস্তা নদীর কোলে এটি প্রথম পার্ক। রংপুরের কাউনিয়া উপজেলার উত্তর পূর্ব প্রান্তে তিস্তা বাজার সড়কে দৃষ্টিনন্দন এই তিস্তা পার্কের অবস্থান। রংপুর থেকে কুড়িগ্রাম যেতে তিস্তা সড়ক সেতু পার হয়ে হাতের বামে তাকালেই দেখা মিলবে বাঁধের কোল ঘেঁষে সজ্জিত তিস্তা পার্কটি। রংপুরকে যারা ভালোবাসি, আসুন এই রংপুরের মাটিতেই আবার ফিরে আসি। দর্শক মণ্ডলী, আজকের ভিডিও এ পর্যন্তই। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।